দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সাধারণ কামিজ কিভাবে কাটিং করবেন। এখানে কাপড়টিকে চার ভাঁজ দিয়ে নিয়েছি, তারপর হচ্ছে আমি এখানে এখন মাপটি আপনাদের দেখাবো। প্রথমে লাম্বার মাপটি দেখিয়ে নিই। এখানে ছিচল্লিশ ইঞ্চি কাপড়ের লাম্বা আছে, তো আমি পুরো লাম্বাটাই দিয়ে দিব এখানে। তো আপনারা যদি কম দিতে চান তাহলে আরো কমিয়ে নিতে পারেন। তারপর হচ্ছে এইখান থেকে মানে এটা কিন্তু বন্ধ পাশ, সোজা একটি দাগ টেনে দিলাম। আর এখানে আমি পুট নিব, মানে শোল্ডারের যে মাপটা সেটা নিব। এখানে ছয় ইঞ্চি নিলাম শোল্ডারের জন্য। তারপর হচ্ছে এইভাবেও ছয় ইঞ্চি নিচ্ছি, এই যে খারাপভাবে খারাপভাবে ছয় ইঞ্চি নিয়ে এরপর চোদ্দ ইঞ্চি আর হচ্ছে বিশ ইঞ্চি বরাবর একটি দাগ টেনে দিয়েছি। ছয় ইঞ্চি বরাবর, চোদ্দ ইঞ্চি বরাবর, এরপর হচ্ছে বিশ ইঞ্চি বরাবর। মাপ দেওয়ার কারণটা হচ্ছে এই যে আমি দেখিয়ে দিচ্ছি আবারও, এই যে ছয় ইঞ্চি বরাবর বডির মাপ হবে যার কারণে, আর এই চোদ্দ ইঞ্চি বরাবর হবে কোমরের মাপ, বিশ ইঞ্চি বরাবর হবে হিপের মাপ। তো কোনটা কতটুকু নিচে এই মাপটা হবে সেই জন্যই কিন্তু এই মানে দাগটি টানা হয়েছে। এখন আসি আমরা ফিটিংসের মাপ, যার যেরকম মাপ আসবে সে আন্দাজে এখানে ফিটিংসের যে মাপটি সেটি নিতে হবে। পুরাতন কাপড়টি মানে পুরাতন যে কামিজ সেখান থেকে মাপটি এইভাবে বের করে নেবেন। তো এইখানে হচ্ছে এই যে টেনে ধরতে হবে, তো এইভাবে অর্ধেক করে ধরলে আসে হচ্ছে এগারো ইঞ্চি। তো এগারো ইঞ্চি নিলাম, যার যেরকম বডি আসে সেই আন্দাজে আপনারা এইভাবে মাপটি সহজে বের করে নিতে পারবেন। তারপর ওইখানে আসছে কিন্তু নয়, সাড়ে নয় আর কি। এখানে আসছে হচ্ছে সাড়ে দশ আসছে। তো এখানে আমি একই ধরবো, একটু হাফ ইঞ্চি বেশি দিব, সমস্যা নাই। তো এইভাবে করে হচ্ছে আমি এখন ফিটিংসের মাপটি বের করে নিচ্ছি। দেখুন এখানে নিলাম এগারো ইঞ্চি, আরও এক ইঞ্চি এক্সট্রা এখানে নিব। তো কোনটা কতটুকু নিচে নিলাম সেই মাপটি কিন্তু আপনাদের দেখিয়ে দিচ্ছি যে উপর থেকে ছয় ইঞ্চি বরাবর বডির ফিটিংসের মাপ আসবে, চোদ্দ ইঞ্চি বরাবর কোমরের ফিটিংসের মাপ আসবে, বিশ ইঞ্চি বরাবর হিপের ফিটিংসের মাপটা আসবে। এখন আমি এরকম একটা পুরাতন জামা নিলাম, সেই জামা থেকে কিভাবে সহজে মাপটি বের করবেন সেটাই দেখিয়ে দিচ্ছি। এই যে এইভাবে ধরতে হবে ফিতাটাকে, এই যে কাপড়টা টান টান করে ধরতে হবে, টেনে ধরলাম। ধরার পর হচ্ছে এখানে এরকমভাবে ফিতাটাকে অর্ধেক করে নেবেন। কাপড়টি যেহেতু চার বাজা আছে, আর ফিতাটাকে এইভাবে ধরে এইভাবে ধরে তার অর্ধেক নেবেন। এই যে এখন আসছে এগারো, তো এই এগারো ইঞ্চি নেবেন, মানে চল্লিশ বডি আসলে দশ ইঞ্চি নেবেন। তো এরকম করে যার যেরকম বডির মাপ আসবে সে সে আন্দাজে হচ্ছে কামিজ থেকে যদি আপনারা মাপটি না নেন, খাতা কলমে আপনারা সেটা লিখে নেবেন, তারপর হচ্ছে সেই অনুসারে হচ্ছে মাপটি নিয়ে নেবেন। মোট কথা হচ্ছে চার বাজের হিসাব দিয়ে মাপটি বের করে নিতে হবে। দেখুন আমি এইভাবে করে মাপটি বের করে নিয়েছি। এখানে নিয়েছি হচ্ছে বডির জন্য ফিটিংসের মাপ নিব হচ্ছে এগারো ইঞ্চি, কারণ আমার এখানে এগারো ইঞ্চি আসছে, যার কারণে এগারো ইঞ্চি নিয়ে হচ্ছে আবার এক্সট্রা এক ইঞ্চি নিতে হবে। তারপরে এখানে আবার নিতে হবে সাড়ে নয় ইঞ্চি, সাড়ে নয় ইঞ্চি নিয়ে হচ্ছে এখন আমি আরও এক্সট্রা এক ইঞ্চি নিচ্ছি। এইখানে নিব হচ্ছে, এখানে নিব সাড়ে এগারো ইঞ্চি। তো এখন আমি এইখানের দাগটিকে মিলিয়ে নিব। আর ফিটিংসের মাপটি কিন্তু এইভাবে সহজে বের করে নিতে পারবেন। আর যদি আপনারা হিসাব করেন যার যেরকম আসে চার বাজের হিসাব করে মাপটি বের করে নেবেন। যেমন চল্লিশ বডি হলে দশ ইঞ্চি নেবেন, বা তিরিশ বডি হলে আপনি আট ইঞ্চি নেবেন। তো এরকম হিসাব দিয়ে মানে চার বাজের হিসাব দিয়ে মাপটি বের করে নেবেন। তো আমি যেভাবে ফিতা দিয়ে দেখিয়েছি এটা একদমই সহজ, আপনারা এইভাবে সহজে মাপটি বের করে নিতে পারবেন। গলার জন্য আড়াই ইঞ্চিতে একটি মার্ক করে দিয়ে এখন আমি সরিয়ে নিচ্ছি, কারণ এইভাবে একটু সরানোর পর হচ্ছে আপনার নিচের ঘেরটা আমি কতটুকু নিচ্ছি সেটা দেখতে পারবেন। এখানে ষোলো ইঞ্চি নিলাম, ষোলো ইঞ্চি নিয়ে তারপরে এইভাবে করে সোজা দাগটি টেনে দিচ্ছি। আসলে এখানে কামিজের যে পুরো ঘেরটা সেটা কিন্তু আসে না, তো যার কারণে হচ্ছে আমি এভাবে উপরের দিকে এটা সরিয়ে তারপর আপনাদের দেখিয়ে দিলাম। আশা করছি আপনারা মাপটি বুঝতে পারছেন যে কামিজের কোথা থেকে কতটুকু মাপ কিভাবে নেবেন। এখন cutting করার পালা। তো দেখুন আমি cutting টা করে ফেলেছি, এই যে এভাবে করে cutting করে নিচ্ছি, দেখলেন তো। এখন হয়ে গেল আমার কামিজ কাটিং করা। নিচের ঘেরটা এই যে আমি এখানে দিয়েছিলাম যতটুকু ততটুকুতে আমি কেটে নিলাম। আর নিচের অংশে একটু রাউন্ড করে কেটে নিয়েছি, তিন ইঞ্চি আড়াই ইঞ্চির মতো এরকম রাউন্ড দিয়ে কিন্তু শেপ দিয়েছিলাম নিচে, একদম নিচে। তারপরে এই যে যেখানে আমি রাউন্ড দিব বা ফাড়ার এখানে চিহ্ন করে নিলাম। আর হচ্ছে এখন হাতা cutting করে আপনাদের দেখাবো। হাতার যে কাপড়টা সেটাকে চার ভাঁজে ভাঁজ দিয়ে নিয়েছি। তারপর হচ্ছে এখানে যেহেতু এক সাইডটা দিয়ে এক রঙের কাপড়টা বেশি, যার কারণে এটা আমি উপরের দিকে রাখবো। চাইলে আপনি হাতার মুখের এখানেও রাখতে পারেন, এটা আপনাদের খুশি। তবে এখানের পানাটা কিন্তু কম, যার কারণে হচ্ছে আমি এই যে এখন লাম্বাটা নিচ্ছি উনিশ বা আঠারো এরকম নেবেন, যে যেরকম লাম্বা পরতে পছন্দ করেন। তারপর এই যে এখানে হাতার মোহরার চওড়া নিচ্ছি নয় ইঞ্চি। তারপর হচ্ছে এখানে এইভাবে করে মিলিয়ে নিব। এই যে এরকমভাবে হাতার মোহরার যে রাউন্ডটা সেটা দিয়ে দিলাম। হাতার মুখ নিব ছয় ইঞ্চি বা সাড়ে পাঁচ ইঞ্চি এরকম নিলেই হবে। তো আমি একটু লুজ করেই নিয়েছি। তারপর এইভাবে করে শেপ কাটের সাহায্যে দাগটিকে দিয়ে দিলাম। দিয়ে তারপর হচ্ছে আমি এখন কেটে নিব। দেখুন আমি এখানে কিন্তু এখন এই খালি জায়গায় মাপটি আপনাদের বুঝালাম, যেন কাপড় বেশি থাকলে এইভাবেই আপনারা করতেন। কম কাপড় দিয়ে আবার কিভাবে cutting করবেন সেটাই আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এইভাবে বুদ্ধি করে আপনারা হাতার কাপড় কম থাকলে কেটে নেবেন। এখন দেখুন আবারও নিলাম সেই সাড়ে নয় ইঞ্চি, মানে নয় ইঞ্চি, তারপর আবার একটু বেশি নিয়েছিলাম, সেইভাবেই হচ্ছে আমি কেটে নিচ্ছি। তো দেখুন এই তো নয় ইঞ্চি। তারপর হচ্ছে এইভাবে আবার এই যে ছয় ইঞ্চি নিয়েছিলাম, তো হাতের মুখের এখানে এভাবে কেটে নিলাম। যেখানে হাতের মুখ নিয়েছিলাম ছয়, তো সেই রাউন্ডটি এখন কেটে দিলাম। এখানে বন্ধ পাশ আছে সেটাও কেটে দিয়েছি। হাতাটি আমি আবারও আলাদা করে আপনাদের দেখিয়ে দিব যে কিভাবে কম কাপড় দিয়ে হাতা তৈরি করবেন, মানে পানাটা কম থাকলে। দেখুন এইভাবে কেটে নিয়েছি, কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আবারও দেখা হবে, এটার সেলাইয়ের ভিডিও আপনাদের দেখাবো।